নাটকের মহারত সংগঠনের সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনের শিল্পীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে ঢাকা মাল্টিমিডিয়াতে যে নাটক শুরু করছে, অনেক আগে থেকে আমরা একটা এই মিটিং করে নাটকের প্রস্তুত করছিলাম। শামীম ভাইকে বলবো যে গত নাটকে বেশ সুন্দরভাবে সফলতার সহিত নাটকটা পরিবেশ করা হয়েছিল, কিন্তু এই নাটকের দিকেও যেন ওই নাটকের চেয়ে ভালো হয় এটা আশা রাখবো। যে যেহেতু আমাদের অনেক পুরানো আগের যে ওস্তাদ জুমন ভাই আছে, হাসান ফরিদ ভাই আছে, জুমন ভাইয়ের আবার অনেকদিন পরে ব্যাক করছে, ব্যাক করা এই এইটাই মনে হয় প্রথম, জুমন ভাই এইটাই মনে হয় প্রথম ব্যাক করছে বহু বছর পরে। এবং জুমন ভাইয়ের নাটক আমরা আগে অনেক দেখেছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান খুব সুন্দর। এবং যারা শিল্পীরা আছে সংগঠনের যারা আছে তারা সার্বিকভাবে উপস্থিত সময় দিবেন। যদি একটা শিল্পী সময় না দেয়, একটা পরিচালক তারা তৈরি করতে পারে না। একটা পরিচালক তৈরি করতে হলে একটা শিল্পীকে সময় দিতে হবে। তাহলে আমরা ওই সময়টা দেই না পরিচালককে, এই জন্য ওইভাবে দ্রুততার সহিত দেখা যায় দুইটা তিনটা রিহার্সাল দিয়ে নাটক শুরু করে দেয়। আর আমরা নাটক করছি একটা বিশটা পর্যন্ত রিহার্সাল, বিশ সাতাশটা পর্যন্ত রিহার্সাল দিচ্ছি। আমার সংগঠনের নাটক সাতাশটা পর্যন্ত রিহার্সাল দিচ্ছি। তো এখন ওই সময় দিতে চায় না, এই জন্য নাটকের মানও ভালো হয় না। নাটকের মান ভালো করতে হইলে নাটকের সময় দিতে হবে এবং রিহার্সালের পার্টটা সময়টা দিতে হবে। পরিচালক যে সময়টা দেয় ওই পরিচালকের সময়টা দেয় যে আমরা সাতটায় রিহার্সাল আট আটটায় শুরু করে, আবার এক ঘন্টা আবার ব্যস্ততার ভিতরে চলে যায়। কিন্তু আমরা আসি কিন্তু দুই তিন ঘন্টার জন্য, আমরা ওই সময়টা নিয়ে আসবো। তিন ঘন্টা পার দুই ঘন্টা পারফেক্ট সময়টা ওইখানে নাটকের দেওয়ার জন্য চেষ্টা করবো। সবাই শিল্পীরা যারা আছে যদি পরিচালক ওই সহায়তা করে তাহলে একটা পরিচালক ভালো নাটক উপহার দিতে পারে দর্শকদের। এই এই এবং যেহেতু আরেকটা সামনে আরেকটা সংগঠন মহরত আছে, এই জন্য আমরা দীর্ঘায়িত করবো না। এবং আপাতত এই সংগঠনের নতুন সভাপতির দায়িত্ব এক বছরের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। বহু বছর ধরে আমাদের শামু ভাই ঢাকা মাল্টিমিডিয়া চালিয়ে আছে এবং সার্বিক সহায়তা সবসময় থাকবোই, কিন্তু সভাপতির দায়িত্ব আব্দুল রাজ্জাক ভাইকে দেওয়া হয়েছে এক বছরের জন্য। এবং সাধারণ সম্পাদক আব্দুল মোহাম্মদ খালেক ভাই, খালেক ভাইকে এক বছর সাধারণ সম্পাদক নতুন ভাবে দেওয়া হয়েছে। এবং কার্যকরী সদস্য এক নম্বর আছে সানোয়ার সানু ভাই থাকবে।
তাদের তত্ত্বাবধানে দুটো নাটক আমরা সফল যাতে সুন্দরভাবে হয় এই আশা করবো, যাতে ঢাকা মাল্টিমিডিয়ার নাম করছে এবং সামনে তো আরো নাম করতে পারে এই আশা রাখবো রাজ্জাক ভাই এবং খালেক ভাইয়ের কাছে, যাতে সুন্দর ভাই এবং সানু ভাই যে হাল ছেড়ে না দেয়, তাদেরকে নিয়ে এই সানু ভাই থাকতে হইব এবং আপনি না থাকলে কিন্তু তারা সফলতার মুখ দেখাইতে পারবে না। আপনি যে আমি চলে গেলে এই সভাপতি নিজ দায়িত্বে থাকতে কি করতো না, আপনি থাকলে আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। নাটকের সাথে আমরা সার্বিকভাবে যতটুকু পারি সহায়তা করবো এবং আমিও ঢাকা মাল্টিমিডিয়ার সাথে যতদিন ঢাকা মাল্টিমিডিয়া আছে, সানু ভাই আছে, ততদিন ইনশাল্লাহ আমি ঢাকা মাল্টিমিডিয়ার সাথে আছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং শুভ আজকে এই সম্মানিত সভাপতি শেষ করবো বক্তব্য। আসসালামু আলাইকুম।